শোভন পদে, নতুন পদে মানুষ নতুন বিপদে। কেন? তৃণমূলের একটা সাংসারিক দল, একটা পরিবার ঠিক করে দেয় বাকি কোন পরিবারের ছেলে বা মেয়েরা রাজনীতি করবে, নেত্রী হয়ে নেতা হয়ে উঠে আসবে, কোন চেয়ারে বসবে, এটা ওদের গোয়াজুলুক খেলা চলে। এবার সেই খেলার মধ্যে কে বাঁচবে কে মরবে যায় আসে, তাকে যে চেয়ারে বসানো রয়েছে সেই চেয়ারের সঙ্গে খুব বড়োভাবে একটা ইট সিমেন্ট বালির একটা সম্পর্ক আছে। তো জমি প্রমোটিং ডেভেলপমেন্টের নামে ইট সিমেন্ট বালির খেলায় মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় শোভন, তিনি কি করবেন এ তো লোকের জানা, এ তো নতুন কোনো কিছু নয়। অনেকদিন রোজগার থেমেছিল, আর একটু ভালো রোজগারের বন্দোবস্ত করে দিলেন যিনি ওনার মালকিন, বাস তিনি। এ তো নতুন কোনো কিছু নয়। তাতে পশ্চিমবঙ্গের মানুষের তো না কোনো উপকার হলো না কিছুই হলো। ওনাকে দেখা গেছিল কি তোয়ালে ফোয়ালে মুড়ে টাকা নিচ্ছেন একবার, এবার একটা বেডশিট মুড়ে নেবেন, হতেই পারেন, তার ইচ্ছা। তবে একটাই খুব চিন্তা, শোভনবাবু যেখানে যান সেখানে বৈশাখী দেবীকেই দেখতে পাওয়া যায়, কিন্তু যে চেয়ারে ওই চেয়ারম্যান বসেন সেই চেয়ারটায় আমি দেখলাম যে একজনের বেশি লোকের বসার জায়গা নেই। তো তাহলে কিভাবে চেয়ারটা কি নতুন চওড়া করা হবে? তো এই নিয়ে আলোচনা হতে পারে। এতে পশ্চিমবঙ্গের মানুষের কোনো উপকার নেই। চোরের রাজত্বে বিভিন্ন ভ্যারাইটির চোর বিভিন্ন জায়গায় বসছে, তার মধ্যে এতদিন শোভনবাবু বাড়িতে বসেছিলেন, এবার চেয়ারে বসবেন। কাজ করতে হবে তৃণমূলের নিয়ম মেনে, টাকা তুলে পার্টিকে দিয়ে দাও। জানতে পেরেছি এলাকার বিভিন্ন প্রমোটার প্রমোটার যারা রয়েছে তাদের মধ্যে আনন্দের রোল উঠে পড়েছে যে শোভনবাবু নাকি অত্যন্ত ভদ্রলোক, সোজাভাবে বলে দেয় এত কোটি টাকা দাও, এই প্রজেক্ট নাও, নিয়ম নীতিফিতি ওপরে।
দাদা, এসআইআর নিয়ে যেভাবে হুঙ্কার আসছে, সেখানে আহ, সোহম আপনার সহকর্মী ছিলেন, সেখানে উনি মন্তব্য করেছেন যদি এক মিনিটের জন্য গণতন্ত্রের কথা ভুলে যাই BJP র পতাকা তোলার লোক থাকবে না। বাকি তো কল্যাণ ব্যানার্জি অনেক মন্তব্য করছেন, সায়ন্তিকা ব্যানার্জি, একের পর এক মন্তব্য আসছে, কার্যত হুঙ্কার আসছে, মন্তব্য না।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে এসআইআর কি? ভোটার তালিকার নিবিড় সংযোজন এবং সংশোধন। যখনই প্রতিবার ভোট হয় বিধানসভা বা লোকসভা, তার আগে আমাদের নর্মাল প্রসেসেই ভোটার তালিকার সংশোধন তো হয়। যার বয়স আঠেরোর হলো বা সেই অঞ্চলে নতুন মানুষ এসে বসবাস করা শুরু করলেন বা বিবাহিতা হয়ে কোনো মহিলা এলেন, তাদের তো নাম ওঠে। আবার যদি কেউ মারা যায় বা এলাকা ছেড়ে চলে যায়, তাদের নামগুলো কেটে দেওয়া হয়।
কিন্তু এবার সেটা নিবিড়ভাবে হচ্ছে, মানে গভীরভাবে হচ্ছে।
তাতে কি তৃণমূল ভয় পাচ্ছে?
আর এই গভীরভাবে আপনার কি মনে হয় তাতে তৃণমূল ভয় পাচ্ছে না? তো সবাই জানে, আপনি জানেন না? তৃণমূল এই মৃতদেহ ভোটের ওপরেই দাঁড়িয়ে রয়েছে, নাহলে মৃতদেহ ভোট কাটা যাবে। দেখুন কুড়ি বছরে কত মানুষ মারা গেছে। এসআইআর দু হাজার দুই সালে হয়েছিল পশ্চিমবঙ্গে, তখন পশ্চিমবঙ্গে জনসংখ্যা বোধ করি জনসংখ্যা না, ভোটার ছিল পাঁচ কোটি মতো, বাদ গেছিল কত? ছাব্বিশ লক্ষ মানুষের নাম, যে এরা ভুয়ো বা মৃত। তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি কোনো ধর্ণা বা মিছিল করেছিলেন না। অর্থাৎ স্বাভাবিক নিয়মেই মৃত ব্যক্তি এবং এলাকা থেকে যারা উঠে গেছে, যে মেয়েদের বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে গেছে, সেই সব নামগুলো কাটা পড়েছিল, বা যারা চাকরির সূত্রে অন্য জায়গায় চলে গেছেন, বা যারা নতুন নাগরিক হয়ে আমার দেশের মানুষেরাই স্থানান্তরিত হয়ে এসেছেন। তখন কোনো অশান্তি হয়েছিল? হয়নি। ছাব্বিশ লক্ষ নাম কাটা গেছিল দু হাজার দুইতে পশ্চিমবঙ্গে। এবার এখন ভোটার সংখ্যা প্রায় সাড়ে সাত কোটি কোটির মতো নাকি বলছে, মানে প্রায় ডবলের দিকে চলে যাচ্ছে। তো তাহলে কত নাম কাটা যেতে পারে, মানে কত মানুষ মারা গেছে, সেটা তো খুব স্বাভাবিক। এইটাকে যখন তৃণমূল ভয় পাচ্ছে, আটকাতে চাইছে, তার মানে তৃণমূল নিজে প্রমাণ দিয়ে দিচ্ছে যে যত ভুতুড়ে ভোট, ভুয়ো ভোট এবং মৃতদেহের ভোট, সবার নামে তৃণমূলই ভোটটা দিতে ওরা প্রমাণ করে দিচ্ছে বোকার মতো। এবং এটাকে নিয়ে হুঙ্কার দিচ্ছে, কারণ জানে এই লিস্ট যদি পরিশুদ্ধ হয় তাহলে দেখতে পাওয়া যাবে দু হাজার একুশে তৃণমূল সিক্সটি পার্সেন্ট জায়গাতেই দুই থেকে পাঁচ সাত হাজার ভোটে জিতেছিল। যদি এসআইআর হয়, দু হাজার দুইতে যদি ছাব্বিশ লক্ষ লোক বাদ যায়, জনসংখ্যা এবং ভোটার যেভাবে বেড়েছে, তো তাতে তো সত্তর লাখ এক কোটি প্রায় এদিকেই চলে যাচ্ছে। এবং তার সঙ্গে যুক্ত হয়েছে বিভিন্ন গলিগলি থেকে ভোটার এবং আধার কার্ড নিয়ে ধরা পড়া, যা আপনাদের মিডিয়ার মাধ্যমেই জগৎ সংসারের মানুষ দেখেন। এই গলিতে বাংলাদেশি, ওই গলিতে রোহিঙ্গা, আবার কালকে পাওয়া গেছে পাকিস্তানি। একটা তো আমার বানানো তথ্য নয়, পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছেন। একটা পাওয়া গেছে মানে আরও ঘাপটি মেরে আছে। তো এদেরকে রেখে দিতে চাইছে তৃণমূল। দেখুন, যে দল হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে যে ধর্মের, যে যে পেশার এই রাজ্যে রয়েছে, প্রত্যেকের চাল ডাল আবাস চাকরি সবটা লুট করে, প্রতিবাদ করলে তাদেরই মেরে রক্তাক্ত করে পুলিশ দিয়ে, ক্রিমিনাল দিয়ে। তাদের কোনো সুস্থ মানুষ, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, তারা ভোট দিতে চায়? কেউই চায় না। তো তারা যখন জানতে পেরেছে নামগুলো বাদ চলে যাবে, এই যে লাখ লাখ টাকা লুঠের রোজগার, এটা বন্ধ হয়ে গেলে তাদের হাত চুলকোবে।
তো ফলত ওই দলের নিয়ম মেনেই এসআইআর আটকাও। এসআইআর আটকাবার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় নেই, তৃণমূলের কোনো চুনো পুঁটি কাতলা বোয়াল কারোরই নেই। এসআইআর কোনো রাজনৈতিক দলের ইচ্ছা অনুযায়ী হয় না, না BJP, না কংগ্রেস, না অন্য কোনো রাজনৈতিক দল, তৃণমূল তো নয়। নির্বাচন কমিশন আমার দেশের নিয়মে সারা পৃথিবীতেই যারা মারা গেছে আর যাদের বয়স আঠেরো হলো বা যারা ভোটার হবে তাদের নামগুলো জোড়া হয়, এবং বিশেষ করে সারা পৃথিবীতে বিদেশিদের তো আগে বেছে বেছে সেই দেশে পাঠিয়ে দেওয়া হয় যারা অবৈধ অনুপ্রবেশকারী। এরা তো শরণার্থী কেউ নয়, অনুপ্রবেশকারী। তো ফলত তৃণমূল দেখতে পাচ্ছে যদি এমনটা হয় তো তাহলে তাদের বাঁচা মুশকিল দু হাজার ছাব্বিশে। আর যে পরিমাণ মানুষকে তারা ক্ষয়ক্ষতিগ্রস্ত করেছে, হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, দু হাজার ছাব্বিশে তারা হেরে গেলেই মানুষের হাত এবং তৃণমূলের পিঠের মধ্যে একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। তাই তারা মানুষকেও ভয় পাচ্ছে। তাই বিভিন্ন রকম হুমকি ধুমকি দিয়ে মানুষ যাতে ভোট দিতে না বেরোয় তার একটা বাতাবরণ মিথ্যে তৈরি করার চেষ্টা করছে। আদপেই যেটা হবে না। নির্বাচন কমিশন তারা তাদের দায়িত্ব পালন করছেন, আর এরা আতঙ্কিত হয়ে প্রমাণ দিচ্ছে এই ভুয়ো ভোটগুলো দিয়েই আমরা জিতে এসেছি। একবার যদি আমরা ক্ষমতা থেকে চলে যাই পশ্চিমবঙ্গে, তাহলে আইন কানুন প্রশাসন আমরা যেটা চাই যে ব্যবস্থা নিক, মানুষ তো সে কথা শুনবে না। সবার আগে তাদের ধরে ল্যাম্পপোস্টের সঙ্গে এদের তৃণমূলের নেতাদের ব্যবহার, হাত এবং পিঠের ব্যবহার কারা করবেন? সাধারণ মানুষ। পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতাদের ধরে ল্যাম্পপোস্টে বেঁধে রেখে দেওয়ার, গাছের সঙ্গে বেঁধে রেখে দেওয়ার ঘটনা আমরা দেখিনি, দেখছি না। যদি ক্ষমতা থেকে চলে যায় তো তাহলে প্রত্যেক পাড়াতেই ল্যাম্পপোস্ট আছে, গাছ আছে এবং তৃণমূল আছে। তাই সাধারণ মানুষ কি করবে? আমরা আইনের ব্যবস্থা চাইলেও সাধারণ মানুষকে তো আটকাতে পারবো না। এই ভয়ে আতঙ্কিত হয়ে তারা ক্রিমিনাল এবং পুলিশকে দিয়ে মানুষকে মিথ্যে কেসে ফাঁসাবার চেষ্টা করছে, আপনাদের মিডিয়াকে ফাঁসাবার চেষ্টা করে, ভুয়ো কেস দেয়। সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায়, চায়ের দোকানে তারা কোথাও আলোচনা করতে পারেন না যে আমার রাজ্যে মন্ত্রীরা যখন চুরি করে, জনপ্রতিনিধিরা চুরি করে, মুখ্যমন্ত্রী যখন লাগাতার মিথ্যে কথা বলেন তখন আমাদের ভালো লাগে না, আমরা এটা চাই না। সাধারণ মানুষ ফেসবুকে পোস্ট করতে পারেন না, করলেই অ্যারেস্ট, ভুয়ো মামলা, পুলিশ।